আসসালামু আলাইকুম। ধর্ম যার যার উৎসব সবার বলা মানুষদেরকে কালকে ঈদের দাওয়াত রইল এবং আপনারা কালকে সকালে আমাদের সাথে আসবেন, আমাদের সাথে সকালে নামাজ পড়বেন, আবার আমাদের সাথে কোরবানি করবেন, আল্লাহর নামে কোরবানি দিবেন। কারণ আপনারা বিভিন্ন ধর্মে বা বিভিন্ন উৎসবে আমাদের মুসলমান ভাইদেরকে নিয়ে যান এবং আমাদের মুসলমান ভাইদের ভিতরে কিছু গরু ছাগল আছে, তাদেরকে আপনারা নিয়ে যান, আপনাদের সাথে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে নেন এবং মুসলমানের ভিতরে যেসব গরু ছাগল আছে বা যেসব তাদেরকে নিয়ে আপনারা নাচ গান করেন বা তারাও নাচ গান করে, তারাও উৎসব পালন করে।
কুলাঙ্গার আছে।
তাই আমরা বলতে চাই কালকে আমাদের সাথে আসুন। এবং আপনারা তো বারবার বলতেছেন ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার অন্তরে থাকবে কিন্তু উৎসব সবাই, আমরা সবাই বাঙালি। আমরা বলতে চাই আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বঙ্গরাজ্যের। তারপর আমরা বলতে চাই আপনারা আমাদের সাথে আসুন, আমাদের সাথে কালকে সামিল হন, আমাদের সাথে সকালে নামাজ পড়ুন, আমাদের সাথে সকালে আল্লাহর নামে কোরবানি দেন এবং কোরবানি দিয়ে আমরা সবাই মিলে একসাথে আমরা গোস্ত খাবো, আমরা গোস্ত খাই এনজয় করবো, আমরা রুটি দিয়ে গোস্ত খাবো, আমরা বিভিন্ন কিছুতে গোস্ত খাবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং এতেই বোঝা যাবে যে ধর্ম যার যা উৎসব সবার। যদি আপনারা না আসতে পারেন তাহলে আপনি বুঝতে পারবো যে আপনারা আপনাদের এজেন্ডাই বাস্তবায়ন করতেছেন, অন্য কারোটা দেখতেছেন না। তাই আমরা চাই আপনারা আসুন এবং যদি নেক্সট টাইম এগুলা বলতেই হয় তাহলে আমাদের সাথে উৎসবে সামিল হন। তাই অহেতুক মুসলমানদের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করবেন না এবং মুসলমানের ভিতরে অশিক্ষিত যেসব বা যেসব অশিক্ষিত গরুগুলো আছে তাদেরকে নিয়ে আপনারা নাচ গান করেন, সমস্যা নাই, কিন্তু আপনারা বারবার একটা কথা বলবেন না ধর্ম যার যা উৎসব সবার।
কুলাঙ্গারগুলো আছে।
আমরা ধর্মকে ভালোবাসি এবং আমরা সকল ধর্মকে সম্মান দেই। যদি আপনারা আমাদের ধর্মকে সম্মান দিয়ে থাকেন, আমাদের ধর্মকে ভালোবাসে থাকেন এবং আমরা যদি বলতে চান আপনারা বাঙালি এবং ধর্ম যার যা উৎসব সবার, আপনারা যদি বলতেই হয় বা এটা যদি আপনারা বিশ্বাস করেন বা এটা যদি আপনারা বাস্তবায়ন করতে হয় তাহলে কালকে আসুন আমাদের সাথে এবং আমাদের সাথে বসুন, আমাদের সাথে কোরবানি গোস্ত খান এবং গোস্ত খাওয়ার মাধ্যমে প্রমাণ করে দেন ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আমরা মেনে নেব ধর্ম যার যার উৎসব সবার। আর যদি আপনারা আসতেই না পারেন কালকে এবং আপনারা যদি কালকে এই কাজটা করতে না পারেন তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা আপনাদের এজেন্ডাই বাস্তবায়ন করতেছেন, আপনারা মূলত এই কথাটা বিশ্বাস করেন না আর এই কথাটার মাধ্যমে আমাদের মুসলমান ভাই বোনদেরকে বিভ্রান্ত চেষ্টা করেন এবং মুসলমান ভাই বোনদের মধ্যে যেসব গরু ছাগল আছে তাদেরকে নিয়ে আপনারা এজেন্ডা বাস্তবায়ন করেন। আমরা অবশ্যই বলতে চাই ধর্ম আমাদের একান্ত ব্যক্তিগত বিষয়। আমরা কালকে কোরবানি হবে ইনশাআল্লাহ এবং পুরো বিশ্বে মুসলমান বিশ্বে আজকে থেকে হয়তো শুরু হয়ে গেছে। তারপর বলতে চাই আমরা ইসলাম ধর্ম ভালোবাসি এবং আমার ইসলাম আমাদের ভালোবাসা, ইসলাম আমাদের ধর্ম। বিভিন্ন উৎসব, বিভিন্ন রঙের উৎসব বা বিভিন্ন যে সিরিকি উৎসবগুলো আছে সেখানে আপনারা বারবার বুঝাইতে চান বা বিভিন্ন ধর্মের মানুষ আমরা তাদেরকে সম্মান করি, যারা আমরা তাদেরকে ভালোবাসি এবং কিছু কিছু মানুষ তারা বুঝাইতে চান যে ধর্ম যার যার উৎসব সবার, আপনারা মুসলমানদেরকে নিয়ে সেখানে হোলি উৎসব করেন, আপনারা বিভিন্ন রকম উৎসব করেন, বিভিন্ন আচার আচরণ করেন, সেখানেও আমরা বলতে চাই আমাদের মুসলমান ধর্ম কালকে একটা অনুষ্ঠান, কালকে একটা ঈদ আনন্দ, আপনারা আমাদের সাথে আনন্দে সামিল হন এবং আমাদের সাথে থাকুন, আমাদের সাথে দেখুন, দেখুন মুসলমানরা কি করে এবং মুসলমানদের বাস্তবায়ন করুন এবং বাস্তবায়ন করতে সাহায্য করুন।